হ্যালো, হ্যালো, কেমন আছেন? হ্যালো, হ্যালো, কেমন আছেন?
বুবলি ভেবেছিল এবার হয়তো জয়ের জন্মদিনে যাবেন না শাকিব খান, এই আশাতেই ছিল বুবলি। অনেক ভক্ত মন খারাপ করেছিল শাকিবের এই আচরণের জন্য। সবাইকে ভুল প্রমাণ করে অবশেষে শাকিব খান জয়ের জন্মদিন পালন করে।
একদমই সহজ না, তবে জীবন তো জীবনের গতিতেই চলবে। আমার নিজের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার শেহজাদের জন্য আমাকে ভালো থাকতে হবে, এবং আমার বাবা মা তারা তো আসলে কোনো কিছু থেকে ভালো না থাকার সে ব্যাপারটা ডিজার্ভ করে না।
হুম।
একমাত্র আমার জন্য যে তাদের ছোট মেয়ের জন্য তারা ভালো নেই, সেটা আমি চাই না কখনো। তো এই মানুষগুলোর জন্য এবং আমার দর্শকদের জন্য আমার মনে হয় যে আমার সবসময় হাসি মুখে থাকতে হবে, ভালো থাকতে হবে।
তার আগ পর্যন্ত বা ওই সম্পর্কে জাম্প করা পর্যন্ত আপনি জানতেন যে শাকিব সিঙ্গেল?
100%।
সেও আপনাকে বলে নাই যে তার সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক আছে বা এরকম কোনো কিছু?
একদমই না, একদমই না।
সো আমি যদি এই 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 প্রশ্ন,
এবং not only সে, ভাই আমি ইন্টারাপ্ট করছি, not only সে, আমি যেখানে শুটিং করছি যে টিমটা, সেখানেও সবাই জানে যে, মানে আমাকে অ্যাটলিস্ট আমি শুনেছি যে উনি সিঙ্গেল।
hmm,
যে আমি বুবলি এবং আমার জায়গা থেকে আমি যদি আমার ওভারঅল, যেহেতু আপনি পয়েন্টটা একদম পয়েন্ট বাই পয়েন্ট আমরা যাচ্ছি ভাইয়া, সেখান থেকে আমাদের তো প্রথম দেখাতে আর প্রেম হয়ে যায় নাই, এটা তো it's not possible.
না, ডেফিনেটলি not. Right. অনেকের হয়, অনেকের হয়, এবং শাকিব খান আমার মতোই বাই the way.
প্রথম আমি জানি না ভাইয়া, love at first sight এটা ভাইয়া খুব রেয়ার, আমার মনে হয় এটা শুধু কথাতেই সীমাবদ্ধ।
So ঠিক আছে, ওকে ফাইন, ওকে, বাংলা সিনেমাতে সম্ভব, যাই হোক, ফাইন। হ্যাঁ,
তো প্রথম দেখাতে ডেফিনেটলি আমার সেই আমি যেটা বলছিলাম যে আমার তখন চ্যালেঞ্জটা ছিল যে আমি কিভাবে কাজটা শেষ করব, এবং আমি একটা সেক্টর থেকে এসেছি আর একটা জায়গায়।
হয়নি। অফারটা কি আপনার জায়গা থেকে ছিল না ওর জায়গা থেকে ছিল? আমি যদি আরেকটু স্পেসিফিকলি যাই,
আমার জায়গা, হ্যাঁ একদম স্পেসিফিক ভাবে আমার জায়গা থেকে কিভাবে হবে ভাইয়া, because আমি তো একদম নতুন, একদম নিউ কামার।
না, ওর জায়গা থেকেই ছিল, ওর জায়গা থেকেই ছিল, তার মানে ডেফিনেটলি যে ওকে।
ডেফিনেটলি।
সো বিষয়টা কেমন ছিল? লাইক আমি তোমাকে পছন্দ করি, আমরা একটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে যেতে চাই, দেন আপনি নিশ্চয়ই শাকিব খানকে নিয়ে কোয়েরি করবেন, এটাই স্বাভাবিক। আপনি কোয়েরি করেছিলেন নাকি ঠিক আছে you are just jump in?
No, আমি যদি কোয়ারি করতাম আমার ডেফিনেটলি এটা আমার, আমি বলবো যে যেটা এখন অনেকেই বলে যে আপনি জানতেন না, আমি জানতাম না, এটা এত অবাক হবার কি আছে? কারণ 2017 সালে সেই একটা ব্যাপার সামনে আসার আগ পর্যন্ত কেউ জানতো না, বাংলাদেশের মানুষ কি জানতেন?
তার ফ্যামিলি মেম্বাররা কে কি জানতো ভাই, আমরা তো ফ্যামিলি মেম্বার তখন ছিলাম না।
ফাইন। 2017 সালে যখন এই বিষয়টা সামনে চলে আসলো তখন তো আপনাদের মধ্যে সম্পর্ক আছে।
এবং আমি একটা জিনিস বলি কিবরিয়া ভাই, সেটা হচ্ছে যে যখন প্রথম শুটিংয়ে প্রথম দেখাতেই তো আসলে প্রেম হয়ে যায়নি বা বিয়ে হয়ে যায়নি, এটা তো আস্তে আস্তে গ্রো করেছে। এবং আপনি যেটা বললেন যে প্রপোজালের ব্যাপারটা, প্রপোজালটা ছিলই আসলে বিয়ের প্রপোজাল, এটা এমন না যে কোনো প্রেমের প্রপোজাল বা আমরা প্রেম করছি, because আমার ফ্যামিলি থেকে প্রেম করার সেই সুযোগটাই কখনো ছিল না।
বিউটিফুল। আমি বুবলি আপনার সঙ্গে, আপনি যা বলবেন সেটাই আমি শুনবো, সেটাই আমাদের দর্শকরা শুনবে।
হুম
কিন্তু আমাদের কিছু ওই যোগ বিয়োগের প্রশ্ন চলে আসে যাতে করে একটা বিস্তর আইডিয়া পাবে।
হুম হুম হুম
আপনি খন্ড খন্ড করে অনেক জায়গাতেই বলেছেন, বাট আমার মনে হয় যেভাবে আমরা ধারাবাহিকভাবে যাচ্ছি একটা বিস্তর আইডিয়া।
হুম হুম হুম
2017-এর যে ঘটনাটা আপনি বললেন, যখন আমাদের অপু বিশ্বাস এসে টেলিভিশনে যখন এক অর্থে বোমাই ফাটালেন আমরা বলবো, তখন আপনাদের দুজনের সম্পর্কটা কি, শাকিব এবং আপনার সম্পর্কটা কি?
হুম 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 হুম।
এটা কি জাস্ট ব্যক্তিগত পর্যায়ে আছে নাকি আপনারা একটা কমিটমেন্ট দিয়ে বিয়ে শাদীর পর্যায়ে চলে গেছেন?
আমাদের যে ব্যাপারটা ছিল ভাইয়া, আমি অনেক পরে 2017 সালের কয়েকদিন আগে আমি ব্যাপারটা জানতে পেরেছি। যখন ওই ব্যাপারটা সবার সামনে আসার আগে আমি কয়েকদিন আগে, because তার আগে তো একটা গল্প বা একটা স্টোরি যখন সামনে আসে তার পিছনে তো অনেক স্টোরি থাকে, যেটা হয়তো আমরা জানি না অনেকেই।
শাকিবের সাথে আপনার কি তখন একটা কমিটমেন্ট আছে? মানে অপু বিশ্বাস যখন এটা ফ্ল্যাশ আউট করলেন তখন কি আপনারা কমিটমেন্টে আছেন, মানে নাকি আপনাদের সম্পর্কটা আচ্ছা
হুম হুম। ইট ওয়াজ ভেরি নর্মাল ভাইয়া, ইট ওয়াজ ভেরি নর্মাল। এমন না যে খুব কমিটেড বা খুব, তখনও কিন্তু আমাদের প্রফেশনাল কাজকর্মই চলছে।
আচ্ছা, আমি এখানে আমার এক্সাম্পল দিয়ে যদি বিষয়টা এভাবে বলি, লাইক আমি যদি কোনো একটা মেয়েকে অফার করি বা তার সঙ্গে একটা হিডেন সম্পর্ক মেনটেন করি, লাভ থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, এবং তারপরে মেয়েটা যদি বুঝতে পারে যে আমার একটা কোনো একটা কিছু ফ্ল্যাশ আউট হয়েছে মিডিয়াতে, ডেফিনেটলি আমার মেয়েটা তো আমাকে প্রশ্ন করবে যে এটা কেন আমার কাছে গোপন করেছো বা কি অবস্থা।
হুম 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 রাইট, প্রশ্ন করবে। হুম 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 হুম
2017-র আগে যদি আপনাদের সম্পর্ক তৈরি হয়ে থাকে তাহলে ওই সম্পর্কটা তো অনেক বেশি জটিল হয়ে যাওয়ার কথা ওই সময়টাতে।
হুম।
কি হয়েছিল আসলে?
2017-র আগে ভাইয়া আমাদের কোনো আছে না যে খুব প্রেমের সম্পর্ক, খুব কমিটমেন্ট, ওরকম কিছু ছিল না।
আচ্ছা,
যেটা ছিল যে আমার জায়গা থেকে তো ডেফিনেটলি তার প্রতি একটা সম্মানের জায়গা ছিল, যেহেতু আমরা একসাথে কাজ করছি এবং আমার পরপর কিন্তু তার সাথে কয়েকটা মুভি চলছে। আমি শুধু কিন্তু সেই ওয়ার্ল্ডটাতেই বিলং করি, আমি সেই টিমটাকে বিলং করি।
ওকে, তার মানে 2017 এটা ফ্ল্যাশ আউট হওয়ার পরে আপনাদের সম্পর্ক হয়েছে।
এক্স্যাক্টলি, সম্পর্ক হয়েছে এবং 2017 সেই স্টোরিটা সামনে আসার সাথে আমার কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্কই নেই, কোনো লিঙ্ক আপই নেই।
ওকে ওকে
কারণ আমি বলি 2017 সালের 10 তারিখে যে ব্যাপারটার কেন আমার স্পষ্ট মনে আছে, because সেদিন প্রথম আলোতে একটা নিউজ এসেছিল রংবাজ সিনেমা নিয়ে।
ওকে,
হ্যাঁ, এই সিনেমাটার আমাদের শুটিং শুরু হবে। তো তখনও কিন্তু আমার তার সাথে যে খুব বেশি প্রেম, খুব আন্ডারস্ট্যান্ডিং, খুব কমিটমেন্ট এরকম কিছুই না, just we are working together.
এরকম কিছু না।
তখন আমার সেই নিউজটার যখন আসলো তার আগে থেকে ভাই কয়েকটা র্যান্ডম নিউজ হচ্ছিল যে আমাকে শাকিব খান তার মুভি থেকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমার জায়গায় অন্য কেউ এসছে। আপনারা যদি তখনকার সেই আর্কাইভগুলো দেখেন, তাহলে আপনারা খুব স্পষ্টভাবে, because এই সব কিছুর আসলে প্রমাণ আছে যে বাদ পড়লেন বুবলি, ঈদের সিনেমা থেকে বাদ পড়লেন বুবলি। তো কি হয়েছে বাদ পড়লাম, তো মানে একটা তো রিজন থাকবে যে টিমের সাথে আমরা কাজ করছি তারা বলছে আমি আছি, বাট নিউজে দেখছি আর একটা।
Right,
তো আমার মধ্যে একটা কনফিউশন কাজ করছে যে এটা এরকম কেন হচ্ছে। এবং হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে, ফোন আসার পরে মানে আননোন নাম্বার, তো অনেকবার ফোন আসছে, অনেকবার ফোন আসছে, আসার পরে দেখছি যে আসলে খুব মানে অন্যরকম ভাষাতে, মানে আছে না একটা মানুষ ফোন ধরেই তো আগে কথা বলে, আপনাকে আগে জিজ্ঞেস করবে ভাইয়া যে কি হয়েছে বা কি ব্যাপার, কিন্তু ফোন করেই আপনাকে হচ্ছে যে খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে নানান ধরনের কথা বলছে।
male or female?
Female definitely, এবং সেটা কে ছিলেন এটা আসলে সবাই জানে, এটা পরবর্তীতে এসছে।
Okay okay. আমার পয়েন্টটা ঠিক সেখানেই, যখন আপনি লাইভটা দেখলেন তখন তো আপনার জন্য এটা শকিং ছিল যে এত বড় একটা ঘটনা যেটা হাইড করে গেছে শাকিব খান, রাইট?
হুম হুম রাইট হুম হুম।
আপনি কিভাবে নিলেন বিষয়টিকে?
এটা যেটা হয়েছে ভাইয়া, আমার খুব একটা শকিং ব্যাপার আমার জন্য কেন ছিল না, because তখন তো আসলে এমন না যে আমাদের মধ্যে কোনো কমিটমেন্ট বা আমরা ম্যারিড বা কি হচ্ছে, আমার কো-অ্যাক্টর কারো লাইফে এরকম ঘটনা সেটা হিডেন আছে না কি আছে সেটা আসলে থাকতেই পারে, হয়তো সে বলেনি, হ্যাঁ, বা হয়তো সে অনেকবার বলতে চেয়েছে, সে তার জায়গা থেকে হয়তো সে কমফোর্ট ফিল করেনি, এটা এটা তার ব্যক্তিগত ব্যাপার ভাইয়া।
হুম। ওকে ওকে। হুম।
কিন্তু আমার কাছে অবাক লেগেছে যখন 2017 সালে সেই ব্যাপারটাতে একটা ইনভলভমেন্টে আমাকেও ইনভলভ করা হয়েছে। আমি জাস্ট আমার ইনভলভমেন্টের কথা বলছি যে আমার প্রথম আলোতে নিউজ আসলো কি আসলো না সেটা তো তাদের ব্যক্তি লাইফ না, সেটাতে কেন কাউন্টার দিতে বলা হলো? যদি সেখানকার ফোন রেকর্ডগুলো বের করা হয় তাহলে এটা ইজিলি বের হবে যে প্রথম আলোতে আমাকে ওই নিউজটার পরিপ্রেক্ষিতে কেন শাকিব খানকে আরেকটা কাউন্টার নিউজ করতে বলা হলো, যে ওই নিউজ যদি না হয় তাহলে আমি এক্ষুনি লাইভে যাচ্ছি, আমি এখনই কোনো চ্যানেলে যাচ্ছি, আমি এক্ষুনি এখন বাচ্চার বিষয়টা সামনে আসছে, সেটা কনভারসেশনটা সবাই এটা ফোন যদি রেকর্ড বের করা হয় সেটা পাবে।
ওকে।
এবং তার ব্যাপার আরেকটা যেটা ছিল যে সেটাকে ডেফিনেটলি হ্যাঁ আমাকে বলা হয়েছে যে লাইভের ব্যাপারটা যখন সামনে এসছে, লাইভে আসার আগেই আমি জেনেছি, কারণ আমার কাছে তো ননস্টপ ফোন আসছে।
এটাকে আপনি সিক্রেটলি জেনেছেন যেটা আপনি না, কিন্তু আমি এই জায়গাটাতে আসলে অপু বিশ্বাসকে কোনো প্রকার দোষও দিতে চাই না, কোনো প্রকার দোষ তো আমি সিচুয়েশনটাকেই বলছি।
এখানে আজকে কিন্তু ভাই আমরা কোনো দোষ কার গুণগার এটা রাইট।
আমার জায়গাটা হচ্ছে যে বুবলি যখন জানতে পারলো যে সাকিবের এরকম একটা অতীত আছে এবং সেটা পুরো দেশ যখন জেনে গেল, তারপরেও তো বুবলির সাথে সাকিবের সংসার হয়েছে, মনের আদান প্রদান হয়েছে, রাইট?
হুম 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 হুম। এবং আমাদের বিয়ে কিন্তু হয়েছে অনেক পরে ভাইয়া।
সো আপনার জায়গাটা থেকে আপনি সাকিবের কাছ থেকে কি ব্যাখ্যা পেয়েছিলেন যে এইরকম একটা ঘটনা, আপনাদের নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, রাইট?
হুম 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 হুম।
সে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কি ছিল?
এটা যখন এই বিষয়গুলো সামনে আসার পরে যখন আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় যখন শুরু হলো, তার আগে আমি তখন আমি যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি, তখন সে আমাকে বলেছে যে আমার এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমটা তো আমার অনেক আগে থেকেই।